এই ঝোলটাই আসল নেশা পাকোড়া কারির। আর যদি কিছু ঝাল ঝাল গরম গরম আর একদম ঘরোয়া স্বাদের কিছু খেতে মন চায়, তাহলে এই পালং শাকের pakora curry রেসিপিটি একদম মিস করবেন না। মুখে দিলেই গলে যাবে পাকোড়া, আর কারির ঝোলে লুকিয়ে আছে পালং পাকোড়ার আসল জাদু। ডাল না, মাছ মাংস না, আজ কিন্তু শুধুই pakora curry. চলুন দেখে নিই কীভাবে বানাবেন এই ভাইরাল পালং পাকোড়া কারির সহজ, সস্তা আর দারুণ টেস্টি রেসিপিটি। আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ বানাচ্ছি একদম ঘরোয়া স্বাদের ঝাল ঝাল pakora curry, নরম পাকোড়া আর মশলাদার কারির ঝোল। palong pakora curry বানাবো যেহেতু, তাই আমাদের এখানে পালং শাক তো লাগবেই। আমি এখানে এক আটি ফ্রেশ পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকের ডাঁটাগুলো বাদ দিয়ে এখানে শুধু পাতাগুলো নিয়েছি, আর পাতাগুলো আগে থেকে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। এবার এই পালং শাকগুলো ছোট ছোট করে কেটে নেব। যার যেভাবে সুবিধা হয় সেভাবে কুচি করে কেটে নিতে পারেন বটি বা ছুরি দিয়ে। আমি ছুরি দিয়েই শাকগুলো কুচিয়ে নিলাম, আর কুচানো শাকগুলো একটা বাটিতে তুলে নিলাম। এখন এক চামচ লবণ দিয়ে শাকটাকে ভালো মতো মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। শাকটা এখন রেস্টে থাক, তার মাঝে আমরা কিছু কাটাকাটির কাজ সেরে নেব। এখানে আমি 2টা পেঁয়াজ, 3টা কাঁচামরিচ আর কিছু পছন্দ মতো ধনিয়া পাতা নিয়েছি। এখন এগুলো কেটে নেব। পেঁয়াজটা বেশ পাতলা পাতলা করে কুচি করে নেব।
পেঁয়াজটা কুচি হয়ে গেলে কাঁচামরিচ তিনটাও কুচি করে নেব। সবশেষে ধনিয়া পাতাগুলোও কুচি করে নেব। এই পাকোড়াতে ধনিয়া পাতা ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই ধনিয়া পাতাটা দেবার চেষ্টা করবেন অবশ্যই। কাটাকুটি এখন শেষ। এবার রেস্টে রাখা পালং শাকের কি অবস্থা দেখে নিই। এর মধ্যে পাতাগুলোতে লবণ মাখিয়ে রাখার জন্য এগুলো বেশ নরম হয়ে গেছে, পাতার রসগুলো বের হয়ে এসেছে। এখন পালং পাতা থেকে রসগুলো যতটা সম্ভব চেপে চেপে বের করে নিতে হবে। আর এই রসটুকু ফেলে দেব না, এটুকু রেখে দেব, পরে এই রান্নাতেই কাজে লাগবে। রসটুকু একটা আলাদা পাত্রে ঢেলে রেখে দেবো একপাশে। আর এই পাত্রের মধ্যে চেপে রাখা শাকগুলো আবার নিয়ে নিলাম। এখন এই চিপে নেওয়া পাতার মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। প্রথমে দিলাম স্বাদ মতো লবণ, তবে লবণটা বুঝে দিতে হবে, কারণ আগে থেকে এক চামচ লবণ দিয়ে পাতাগুলো মেখে রাখা ছিল। তারপর আধা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। গুঁড়া মশলা দিলাম হাফ চামচ করে ধনিয়া গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচের একটু বেশি শুকনা মরিচের গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া। কেটে রাখা পেঁয়াজের কুচি, কাঁচামরিচের কুচি আর ধনিয়া পাতার কুচিটুকু দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিলাম একটা বড় সাইজের মুরগির ডিম। এবার সব মশলা সহ পালং শাকটা ভালো মতো মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এখন এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য বেসন দেব। তবে বেসনটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে আর মাখতে হবে। অল্প অল্প করে বেসন দিয়ে মেখে নিলে বোঝা যাবে বাইন্ডিংয়ের জন্য ঠিক কতটা বেসন এখানে লাগবে। খুব বেশি টাইট বাইন্ডিং এখানে আমাদের প্রয়োজন নাই। মোটামুটি পাকোড়ার শেপে আনা যায় এমন একটা পর্যায়ে হলে পাকোড়াগুলো ভেজে নেওয়া যাবে। আর বেসনের পরিমাণ বেশি দিলে পাকোড়াগুলো খেতেও বেশি ভালো লাগবে না। এই মাখামাখির কাজটা পাকোড়া ভাজার ঠিক আগ মুহূর্তে করে নিতে হবে। আগে থেকে মেখে রাখলে শাক দিয়ে আবার পানি বের হওয়া শুরু হয়ে যাবে।
এখানে কিছু বেসন বেঁচে গেছে, এই বেসনটুকু রেখে দেবে এক পাশে, এটুকু রান্নার কাজে ব্যবহার করব। এখন চলে এসেছি পাকোড়াগুলো ভেজে নিতে। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ রেগুলার রান্নার তেল দিয়ে নিয়েছি। তেলটা একদম ফুল হিট করে নিয়ে আঁচটা মিডিয়াম টু লো করে দিতে হবে। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ পাকোড়াগুলো ডিপ ফ্রাই করতে হবে। অল্প তেলে পাকোড়াগুলো ফ্রাই করলে পাকোড়াগুলোর মধ্যে ভালো মতো জালি তৈরি হতে পারবে না, আর তখন ঠিকমতো ঝোলও ঢুকতে পারবে না। আর ঝোল ঢুকতে না পারলে পাকোড়াগুলো নরমও হবে না। পাকোড়াগুলো এখন ফুলে একদম ডাবল হয়ে গেছে। পাকোড়াগুলো যত ফুলবে তত ঝোল টেনে একদম টইটুম্বুর হয়ে যাবে। মাঝে মাঝে পাকোড়াগুলো উল্টে পাল্টে দিয়ে সব দিকে ভালো মতো ভেজে নিতে হবে। এখন পাকোড়াগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। একটা স্ট্রেনার দিয়ে তেল ঝরিয়ে তুলে নেব। পরের ব্যাচটাও ভাজা হয়ে গেছে, এগুলোও তেল থেকে তুলে নিলাম। পাকোড়াগুলো ভাজার পর যে তেলটুকু রয়ে গেছে এই তেল থেকে কিছুটা তেল তুলে রাখবো। কারিটা রান্না করার জন্য আসলে এতটা তেলের প্রয়োজন হবে না। প্রয়োজন মতো তেল আমি প্যানে রেখে দিয়েছি, সেই তেলের মধ্যে এখন কিছু আস্ত মশলা ফোড়ন দেব। প্রথমে দিলাম 2টা শুকনা মরিচ আর 2টা তেজপাতা। এগুলো এখন তেলের মধ্যে একটু সাতলিয়ে নেব। তারপরে হাফ চামচ জিরা আর হাফ চামচ কালো জিরা দিয়ে দিলাম। এগুলো যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে আর সুন্দর একটা অ্যারোমা পাওয়া যাবে, তখন হাফ চামচ হলুদের গুঁড়া আর 1.5 চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। লো হিটে হলুদ আর মরিচটা 4-5 সেকেন্ড মতো ভেজে নিয়ে হাফ চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তেলের মধ্যে আদা রসুন বাটাটাও একটু ভেজে নিতে হবে, যাতে সুন্দর একটা ভাজা ভাজা ফ্লেভার পাওয়া যায়। আরও কিছু গুঁড়া মশলা এখানে অ্যাড করব, তাই সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। হাফ চামচ করে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া এখানে দিলাম। সব মশলাগুলো ভালো মতো কষানো হলে একটা টমেটো ব্লেন্ডার করে রেখেছিলাম, সেটুকু দিয়ে দিলাম। টমেটোর পানিটুকু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব এখন। টমেটোর পানিটা শুকিয়ে গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে। এখন আগে যে বেসনটুকু বেঁচে গিয়েছিল সেটুকু কাজে লাগাবো। এখানে 1 টেবিল চামচ মতো বেসন আছে। এর মধ্যে কিছুটা পানি দিয়ে ভালো মতো মিশিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো দলা না থাকে।
এই 1 চামচ বেসন দেওয়ার জন্য পাকোড়াটার গ্রেভি হবে একদম স্মুথ আর সিল্কি, মনে হবে এই রান্নাতে ক্রিম ব্যবহার করা হয়েছে। পালং শাকের যে রসটুকু চিপে রেখে দিয়েছিলাম সেইটুকু এর মধ্যে দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে কষিয়ে নেব।
नजरिया लागे नहीं।
মাঝে একবার লবণটা টেস্ট করে নিতে হবে, কারণ এখানে আগে লবণ ব্যবহার করা হয়েছে। মশলাগুলো কষানোর সময় অনবরত নেড়ে চেড়ে কষাতে হবে, নইলে এটা নাড়াচাড়া বন্ধ করে দিলে বেসনটা পাতিলের নিচে লেগে যেয়ে পোড়া লাগতে পারে, আবার ছিটে গায়ে এসেও লাগতে পারে। এখন গ্রেভিটা থেকে তেল আলাদা হয়ে এসেছে, মানে এটা এখন কষানো হয়ে গেছে। এবার পাকোড়াগুলো সিদ্ধ হবার জন্য পানি দেব। 2 মগ পানি দিলাম এখানে। প্রথম অবস্থায় পানিটা একটু বেশি মনে হলেও এই পানিটুকু এখানে প্রয়োজন পড়বে। পাকোড়াগুলো ঝোল টেনে নেবে অনেক, আর রস টেনে নিয়ে টইটম্বুর হয়ে যাবে। ঝোলে পুরোপুরি বলক চলে আসলে ভেজে রাখা পাকোড়াগুলো দিয়ে দেব আর ঢেকে রাখবো চুলার ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে। পাকোড়াগুলো এখন ঝোলে ভালো করে ডুবিয়ে মিশিয়ে নিচ্ছি। এতে পাকোড়াগুলো হবে নরম আর ঝোল হবে আরও টেস্টি। এই সময় চুলার আঁচটা মাঝারি রাখবেন, তাহলেই আসল স্বাদটা বের হবে। মাঝে একবার ঢাকনা তুলে হালকা হাতে পাকোড়াগুলো নেড়ে চেড়ে দিলাম। পাকোড়াগুলো কিন্তু এরই মধ্যে অনেকটা রস টেনে ফুলতে শুরু করে দিয়েছে। আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব যাতে পাকোড়াগুলো পুরোপুরি রস টেনে নিয়ে নরম হয়ে যেতে পারে। আবারও ঢাকা দিয়ে লো হিটে 5-7 মিনিটের মতো রান্না করে নেব। 5-7 মিনিট পর এখন পাকোড়াগুলো ভালো মতো রস টেনে নিয়েছে। পাকোড়াগুলো ঠিক মতো সিদ্ধ হয়েছে কিনা আপনাদের চেক করে দেখাই। এগুলো একদম সফট হয়ে গেছে আর রস টেনে সাইজগুলো অনেক বড় হয়ে গেছে। এখন যে পরিমাণ গ্রেভি আছে এই অবস্থায় চুলাটা বন্ধ করে দেব। একটু ঠান্ডা হলে গ্রেভিটা আরও অনেকটা টেনে আসবে। আমি এখনই পাকোড়াগুলো সার্ভিং ডিশে তুলে নেব না, এই গরম অবস্থায় ঢাকা দিয়ে রাখবো। একটু ঠান্ডা হলে পাকোড়াগুলো যখন সেট হয়ে আসবে তখন তুলে নেব। এখন সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। বেশি গরম অবস্থায় তুলতে গেলে পাকোড়াগুলো খুলে যাবার বা ভেঙে যাবার চান্স থাকে। নরম নরম পাকোড়া, ঝাল ঝাল কারির ঝোল, গরম ভাতের সাথে এই পালং শাকের পাকোড়া কারি কিন্তু একদম জমে যাবে। শুধু সাদা ভাত কেন, রুটি পরোটার সাথেও দারুণ লাগবে। একবার খেলেই বারবার বানাতে মন চাইবে। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।